শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটা নতুন একটা ব্লগে স্বাগত সবাইকে। আর রোডের কাছে বাড়ি হলে যাই অবস্থা দেখো দেখো রেডি ফেডি হয়ে নিয়েছি। রেডি মানে মতলব শাড়িটা পরেছি আর হালকা পাতলা একটু গয়না পরেছি, তারপর মেকআপ করব। কী কারণে মেকআপ করছি, কী কারণে এরকম পরেছি শাড়ি ফাড়ি, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে ব্লগ ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরাতন আছো তাদের কমেন্ট করতে তারা কমেন্ট করতে ভুলো না। দেখো আমি দু আজকে দুর্গার লুকে পুরো ভিডিও শ্যুট করব, তার জন্য মেকআপ আর্টিস্ট চলে এসছে আমাদের। মেকআপ আর্টিস্ট বলতে আমার একজন দিদির ঝি, মানে আমার দিদির মেয়ে আর কি, দিদির মেয়ে আমাকে একটু অল্প করে সাজিয়ে দিচ্ছে আর আমিও একটু অল্প করে সেজে নিচ্ছিও। দেখো কীভাবে কি করছি, প্রথমে দুর্গার চোখটা করছি, জানি না ঠিকঠাক হচ্ছে কি না, তার জন্য আগে ভালো করে মেকআপটা করছে। তারপর দেখো মেকআপ করতে করতে বিরক্তি হয়ে যাচ্ছে গাইস, বলছে তুমি মেকআপ করবে না ভিডিও করবে। দেখো বলছি তুমি দাঁড়াও গো, এদিকে মুখ ঘোরো গো ঘোরো গো। বলছি দাঁড়ারে একটু করে নিই, আমি যে কীরকম তুই আমাকে মেকআপ করাচ্ছিস আমাকে একটু ভালো করে দেখিয়ে দে। তাই দেখো একটু অল্প পাতলা হালকা পাতলা মেকআপ করে নিয়েছি, অত বেশি সাজিয়ে নি। তা দেখে নাও ভালো করে। এবার
দেখো গাইস, এই যে দুর্গা স্যুট হয়ে স্যুট করতে যাচ্ছি, দেখো পুরো মেকআপ করে, তারপরে পুরো কথা হবে। পুরো ভালো করে মেকআপ টেকআপ কমপ্লিট করেছি, জানি না কতটা কি হয়েছে। দেখো চলো আমরা শ্যুট করি, তারপরে কথা হচ্ছে।
গাইস এই যে ব্লগ করতে এসেছি, এই যে দুর্গার লুকটা কেমন লাগলো কমেন্টে জানিও। যা দূরে যা, আর এইখানটাই আমাদের প্রসেস জায়গা, পুরো চারধারটা দেখা ঘুরি ঘুরি। দেখো এখানে পুরো ঘেমে ফেমে ঘ হয়ে গেছি। যারা আমার ব্লগ দেখো তারা দেখতে পেয়ে যাবে। এবার গাইস এই যে ব্লগ করতে এসেছি, এই যে দুর্গার লুকটা কেমন লাগলো কমেন্টে জানিও। যা দূরে যা, আর এইখানটাই আমাদের প্রসেস জায়গা, পুরো চারধারটা দেখা ঘুরি ঘুরি। দেখো এখানে পুরো ঘেমে ফেমে ঘ হয়ে গেছি। যারা আমার ব্লগ দেখো তারা দেখতে পেয়ে যাবে। এবার তার জন্য আবার নতুন করে শ্যুট করছি, তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো, পুরো কি করি না করি। যারা যারা ব্লগ দেখোনি ঝটপট গিয়ে আমার ব্লগটা দেখে নিও। ওকে বন্ধুরা, পরে ব্লগে আসছি, টাটা।
দেখো আমার এই কয়েকটা আমি ছবি তুলেছিলাম, তাই দেখো শ্যুট করার পর ঘেমে তো অবস্থা খারাপ গাইস, তাও তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ দেখে নিও।
দেখো গাইস পুরো লুকটা আমার, এটা ছিল আজকের লুক, এটা ছিল দেবী দুর্গার আরাধনার লুকটা, কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। দেখো ভীষণ গরম, তার মাঝেও এসেছি ঘুরতে।